সো হ্যালো বন্ধুরা, হ্যামস্টারের এয়ারড্রপ থেকে আপনারা কিন্তু সকলে টোকেন পেয়েছেন। তো এবার আপনাদের কাজ হবে ওই টোকেনটাকে বিক্রি করতে হবে, আর বিক্রি করে ওই টাকাটা ব্যাংকে নিয়ে যেতে হবে। তো সেটা কিভাবে করবেন এই ভিডিওতে A to Z দেখিয়ে দেবো। এবং আমরা হ্যামস্টারে যে পরিমাণ খেটেছি বা মেহনত করেছি সেই পরিমাণ টোকেন কিন্তু আমাদেরকে দেয়নি। তো এই হ্যামস্টারের থেকে কিন্তু আরও ভালো প্রজেক্ট আছে এবং আর 4 দিন পরে কিন্তু লিস্টিং হবে, সেটা হলো এক্স এম্পায়ার। তো এখান থেকে আপনারা কীভাবে আনলিমিটেড কয়েন আর্ন করবেন বা এই এক্স এম্পায়ারে কিসের ওপর আপনারা এয়ারড্রপ পাবেন সেটার ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একদিন আগে আপলোড করে দিয়েছি যে এক্স এম্পায়ারের ফাইনাল আপডেট কিসের ওপর আপনাদেরকে পেমেন্ট দেবে। হ্যামস্টার আমাদের সাথে স্ক্যাম করেছে, এক্স এম্পায়ার কিন্তু করবে না, কারণ তারা এখানে ডিটেলসে বলে দিয়েছে যে আপনারা তাদের বটে কি কি কাজ করলে এয়ারড্রপ পাবেন। এবং এক্স এম্পায়ারের পরে কিন্তু এই ব্লামের পালা, ব্লাম কিন্তু খুবই একটা জেনুইন প্রজেক্ট, ওখান থেকে আপনারা 100% ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ব্লামে এখনও পর্যন্ত না জয়েন হয়ে থাকেন তো ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে আসেন, এসে যদি একটু স্ক্রল করেন, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু আমি ব্লামের লিঙ্ক দিয়ে রেখেছি। তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন। বা এখানে কিন্তু আমি আরও অনেক ভালো ভালো প্রজেক্ট কিন্তু শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছেন মেজর টু মার্কেট, এই সমস্ত বটের কিন্তু নতুন নতুন আপডেট আসলে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এবার আপনারা হ্যামস্টারের টোকেনটা কীভাবে বিক্রি করবেন সেটা জেনে নিন। তো এখান থেকে আপনারা এই হ্যামস্টারের টোকেনটা যে এক্সচেঞ্জারে উইথড্র করেছিলেন, সর্বফার্স্ট আপনাকে সেই এক্সচেঞ্জারটা ওপেন করে নিতে হবে। সো আমি বাইবিটে করেছি, আপনারা যদি বাইন্যান্স বা ওকেএক্স বা বিটগেটে করে থাকেন তো সেম টু সেম একই প্রসেস। তো আমি আপনাদের বাইবিটে দেখিয়ে দেবো, আর সেম নিয়মে কিন্তু আপনারা বাইন্যান্স বা বিটগেটেও করতে পারবেন। সর্বফার্স্ট আপনি যে হ্যামস্টারের কয়েনটা উইথড্র করেছেন সেটা দেখার জন্য আপনি যদি এই স্পটে ক্লিক করেন এবং একটু স্ক্রল করে এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাসেটস, এটাতে ক্লিক করেন, অলরেডি কিন্তু এখানে আপনাকে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন হ্যামস্টার HMSTR hamster token already কিন্তু আমার এখানে ট্রান্সফার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদের আরও একটা জিনিস জানিয়ে দিই, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে এখানে টোটাল হ্যামস্টার দেখতে পাচ্ছেন 2026টা টোকেন দিয়েছে। তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন এটা পুরোটাই চলে যাবে। না বন্ধু, অনেকেই ভাববেন যে কেন টোকেনটা আমাদের কেটে নিল। তো টোকেন আপনাদের কাটেনি, এখানে তারা জাস্ট জানিয়ে দিয়েছে আপনার ওখানে যাবে, দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার টু বাইবিট 1788, অর্থাৎ আমার বাইবিটে কিন্তু 1788 টোকেন গিয়েছে, বাকি 238 টোকেন কিন্তু রেখে দিয়েছে। তো সেম এরকম আপনাদেরও হবে। আপনার যদি 1000 টোকেন হয় তো তারা কিছু পরিমাণ টোকেন কেটে রাখবে আর কিছু পরিমাণ টোকেন আপনাকে যে এক্সচেঞ্জারে উইথড্র করেছেন সেই এক্সচেঞ্জারে দিয়ে দেবে। তো সেম কিন্তু আমারও করেছে, দেখতে পাচ্ছেন এখানে 1788টা টোকেন কিন্তু আমার দিয়ে দিয়েছে, বাকি টোকেন ওটা রেখে দিয়েছে সেকেন্ড সিজনে দেওয়ার জন্য। ওকে, তো এবার আপনারা এই টোকেনটাকে কিভাবে সেল করবেন? তো টোকেন সেল করার জন্য আপনি জাস্ট একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন উপরের দিকে আসবেন এবং সর্বফার্স্ট আপনি কি করবেন, আপনি যেহেতু হ্যামস্টারের টোকেনটাকে সেল করবেন তো আপনাকে এখানে সেলে ক্লিক করতে হবে এবং আপনি সেলে ক্লিক করার পর একদম ওপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্যাটি ইউএসডিটি। তো আপনারাও কি করবেন, এখানে আপনার যাই লেখা থাকুক না কেন আপনি এর ওপরে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর একদম ওপরে দেখতে পাবেন একটা সার্চ বার এসছে। তো আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে সার্চ করতে হবে HMSTR। যখনই কিন্তু আপনি সার্চ করবেন দেখতে পাচ্ছেন হ্যামস্টারের টোকেন কিন্তু এখানে চলে আসবে। তো আপনাকে কি করতে হবে, এই হ্যামস্টার এর উপর সিলেক্ট করতে হবে। তো আমি যদি এখন এর উপর সিলেক্ট করি হবে না, কারণ হ্যামস্টারের টোকেন কিন্তু এখন লিস্টিং হতে টাইম বাকি আছে। 26 তারিখে বিকেল 5টার দিকে কিন্তু এটা লিস্টিং হবে, তারপর কিন্তু এটা আমি সেল করতে পারবো। তো তার আগেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেম হ্যামস্টারের বদলে আমি ডগসের কয়েন সেল করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম প্রসেস কিন্তু হ্যামস্টারের কয়েনটাও সেল করতে পারবেন। তো জাস্ট আমি এখানে যদি লিখি ডগস, দেখতে পাচ্ছেন ডগস ইউএসডিটি। তো জাস্ট এর উপর আমি সিলেক্ট করব। তো আপনি যখনই কিন্তু হ্যামস্টারের টোকেনের উপর সিলেক্ট করবেন তারপর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি যেহেতু আপনাদের বোঝানোর জন্য ওখানে ডগস কয়েনের উপর সিলেক্ট করেছি, তো এখানে আমার ডগস লেখা আছে, আপনার এখানে হ্যামস্টার লেখা থাকবে। ওকে, তো তারপর আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন লিমিট, আপনি এই লিমিটের ওপর সিলেক্ট করে এটা মার্কেট করবেন। ওকে, তো মার্কেট করার পর এবার আপনি যে আপনার হ্যামস্টারের যে টোকেনগুলো আছে, তো আপনি ওই কয়েনটা কি পুরো বিক্রি করতে চান, না 50% করতে চান, না 25% বা 30% করতে চান, তো সেটা কিন্তু আপনার ওপর ডিপেন্ড করবে আপনি ওই হ্যামস্টারের টোকেন কতগুলো বিক্রি করতে চান আর কতগুলো রেখে দিতে চান। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার টোটাল কত কয়েন সেটা কিন্তু এখানে চলে আসবে। যেমন আমার ডক্সের কয়েন আছে 53,589, তো সেটা কিন্তু এখানে চলে এসছে। আপনি যে কয়েনটা বিক্রি করবেন, কত কয়েন বিক্রি করবেন দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনি এটাকে সরাবেন, এখানে কিন্তু লেখা আসবে এই পর্যন্ত কিন্তু আমার ডক্সের 13,397 কয়েনটা বিক্রি হবে। তো সেম এরকম আপনি যখন এই পর্যন্ত টানবেন তখন আপনার হ্যামস্টারের টোকেন কটা বিক্রি হচ্ছে এই কিন্তু এখানে লেখা আসবে। এবং আপনি যদি এটা 50% করেন তো এখানে দেখতে পাচ্ছেন 26,794, টোটাল এই 53,000-এর হাফ 26,794। এবং আমি যদি এটাকে ফুল করে দিই, দেখতে পাচ্ছেন আমার টোটাল কয়েন 53,589 ডগস কয়েন, এবং এখানে কিন্তু বিক্রিও হয়ে যাবে 53,589 কয়েন। তো সেম এরকম আপনি হ্যামস্টারের টোকেন কতগুলো বিক্রি করবেন আর কতগুলো রাখবেন সেটা কিন্তু এই দাগের মাধ্যমে আপনাকে করতে হবে। তো আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি এখানে এটা ফুল করে দিলাম। তারপর আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন সেল ডগস, তো আমি যদি এই সেল ডগসে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই 53,000 ডগস কয়েনটা কিন্তু এখানে সেল হয়ে যাবে। তো সেম এরকম আপনার এখানে লেখা আসবে সেল HMSTR। তো যখনই আপনি সেল করে দেবেন তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার হ্যামস্টারের টোকেন সেল হয়ে যাবে। আর যখনই কিন্তু সেল হয়ে যাবে ওটা আপনার ডলারে পরিণত হয়ে যাবে। তো এবার আপনাকে কি করতে হবে, ওই ডলারটাকে P2Pর মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন P2Pর মাধ্যমে আপনাকে ব্যাংকে নিয়ে যেতে হবে। তো এখানে P2P কিভাবে করবেন আপনাদের আমি দেখিয়ে দিই। জাস্ট আমি P2Pতে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা বাই আছে, দেখতে পাচ্ছেন এটা উপরে লেখা আছে বাই আর এটা আছে লেখা আছে সেল। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনি সেল করবেন যেহেতু দেখতে পাচ্ছেন এ দিচ্ছে $1 সমান 90 টাকা এবং দেখতে পাচ্ছেন 135টা অর্ডার সে কমপ্লিট করে নিয়েছে, 95% তার রেটিং। এবং এটা দেখতে পাচ্ছেন সে দিয়েছে $1 সমান 88 টাকা দিচ্ছে, 59টা অর্ডার কমপ্লিট করেছে এবং রেটিং তার 98%। তো চেষ্টা করবেন এখানে যার রেটিংটা বেশি। তো সর্বফার্স্ট আপনাদের কাজ হবে আপনি ওই হ্যামস্টার টোকেনটাকে সেল করে দেবেন। দেওয়ার পর এই P2Pর মাধ্যমে কিভাবে টাকাটা ব্যাংকে নিয়ে যাবেন তার জন্য কিন্তু আমি একটা আলাদা ভিডিও বানাবো। এই 26 তারিখে কিন্তু 5টার পরে আমি আপনাদের লাইভ প্রুফ ওখানে দেখিয়ে দেবো। সঙ্গে সঙ্গে হ্যামস্টারের টোকেনটা সেল করে দেবো, আর সেল করে দিয়েই সঙ্গে সঙ্গে ওই টাকাটা ব্যাংকেও নিয়ে যাব। তো এটা কিন্তু আপনাদের তখনই আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। নেক্সট একটা ভিডিও বানাবো যে P2Pর মাধ্যমে আপনারা ওই টাকাটা কীভাবে ব্যাংকে নিয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে অবশ্যই জয়েন হয়ে নেবেন। এবং নেক্সট যে ভিডিওটা P2Pর মাধ্যমে টাকাটা কীভাবে ব্যাংকে নিয়ে যাবে তার জন্য কিন্তু ভিডিও আসবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু আপনি আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।